TRIPURA রাজ্যের রাজনৈতিককরণ অপরাধ চূড়ান্ত পর্যায়ে এগিয়ে ঠেকেছে, যে কারণে কংগ্রেস দলের তরফে অনলাইনে নমিনেশন পত্র দাখিল, নমিনেশন দেওয়ার সময়সীমা বৃদ্ধি করা সহ আরও কয়েকটি দাবি নিয়ে TRIPURA উচ্চ আদালতে মামলা করেছিলেন TRIPURA প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ এবং বিচারপতি এস দত্ত পুরকায়স্থ এর ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানির জন্য ওঠে। মামলার পক্ষে বিপক্ষের শুনানি শেষে এই মামলা ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয়। পাশাপাশি রাজ্য সরকার ও পঞ্চায়েত নির্বাচন কমিশনকে জানিয়ে দেওয়া হয় সুষ্ঠু অবাধ নির্বাচন করার জন্য নিশ্চিত দায়িত্ব গ্রহণ করতে হবে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত জানিয়েছেন কংগ্রেস দলের পক্ষে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
আজকে উচ্চ আদালত যে রায় দিয়েছে, সেই রায়ে উচ্চ আদালত আমাদের অনলাইন নমিনেশন দাখিল করার দাবির যৌক্তিকতাকে কিন্তু উচ্চ আদালত স্বীকৃতি দিয়েছে। কেন স্বীকৃতি দিয়েছে? উচ্চ আদালত বলেছে, in our opinion, with the advancement of technology and with the over increasing criminalization of in politics, now it is high time that the Election Commission is to bring necessary amendment in law, making suitable provision so that candidates willing to contest election may file nomination papers through electronic means. In the democratic system of governance, the authorities concerned must ensure free and fair election. According to us, online filing of nomination would play vital role to fulfill the Commission's statutory duty to maintain the purity of election. এটা নির্বাচন কমিশন এই পর্যবেক্ষণ দিয়েছে। কিন্তু যেহেতু আমাদের TRIPURA পঞ্চায়েত আইন এবং পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বিধিতে অনলাইন নমিনেশন দাখিলের কোনো ব্যবস্থা নেই, তার জন্য উচ্চ আদালত সরাসরি নির্দেশ দিতে পারেনি। কিন্তু উচ্চ আদালত এই পর্যবেক্ষণে আমাদের যে দাবির নৈতিক যৌক্তিকতা স্বীকৃতি পেয়েছে এবং উচ্চ আদালত একটা অত্যন্ত প্রাণিধানযোগ্য মন্তব্য করেছেন TRIPURA রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে চলমান হিংসার পরিপ্রেক্ষিতে। কি মন্তব্য? উচ্চ আদালত যে over increasing criminalisation of politics, রাজনীতির যে অপরাধীকরণ ঘটছে সারা দেশে, ঘটছে সারা দেশে নয়, তার ভিত্তিতে এবং অ্যাডভান্স টেকনোলজি অনলাইন নমিনেশন দাখিলের ব্যবস্থা না করার দাবিটা যুক্তিযুক্ত। এবং TRIPURA রাজ্যে রাজনীতির অপরাধীকরণ চূড়ান্ত পর্যায়ে গেছে, সেই কারণেই কংগ্রেস দলের তরফ থেকে বলা হয়েছিল অনলাইন নমিনেশন দাখিলের সুযোগ দেওয়া হোক। নির্বাচন কমিশন মানেনি, পঞ্চায়েত নির্বাচন কমিশন। এখন এই পর্যবেক্ষণের ফলে আগামী নির্বাচনে অন্তত অনলাইন নমিনেশনের ব্যবস্থা হবে বলে আমরা বিশ্বাস করছি।